দে ও হযরত কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামী আমায় দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও হযরত কিবলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কিবলা, ভক্তবৃন্দের অন্তর জুড়াই দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। ভক্ত মুরিদাসে কানরা আশা নিয়ে আসে যারা, ভক্ত মুরিদাসে কানরা আশা নিয়ে আসে যারা, সবার আশা পূরণ কইরা দে ও হযরত কিবলা, সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। মাইজভান্ডারের মিলন মেলা, ওলি আল্লাহর বীজ তলা, মাইজভান্ডারের মিলন মেলা, ওলি আল্লাহর বীজ তলা, শের খুদা আলীর সদকা দে ও হযরত কিবলা, শের খুদা আলীর সদকা দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি।
ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজি বিষাজে, ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজি বিষাজে, ভিখারিদের ভিকি দিয়ে দে ও হযরত কিবলা, ভিখারিদের ভিকি দিয়ে দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামী আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি। আল্লাহ সবাইকে কবুল করুক। কেউ কি রাগ করেছেন? রাগ করলে আমাকে দাওয়াত দিয়েন না, আমার দাওয়াত চাই না। কাল কিয়ামতের ময়দান আমি মোস্তফার গোলামি চাই। আমার রসুল চোখের পানি দিয়ে সাগর বানাইলেন। আপনাদের ভাইস চেয়ারম্যান মাশাআল্লাহ পাঁচশত টাকা অন্য অন্য মানুষের মতন নিতে পারে, পকেটে ঢুকাইতে পারে? পারবে না। কারণ মোমেনরা কখনো হারাম খাইতে পারে না, ঠিক না? আর যদি একবার খাইতে শুরু করে আপনারা কি ডাকে থাকবেন আর? আয় হায় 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 হায়। আল্লাহ বেশি বেশি করে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতগার হিসাবে আল্লাহ তাকে কবুল করুন, তার মনের আশা আল্লাহ পূরণ করে দিক। যেইভাবে খেদমত বিগত বছরগুলিতে দিয়ে গেলেন, আগামীতে অনুরূপভাবে দিয়ে যাওয়ার আল্লাহ তাকে তৌফিক দান করুক। আপনারা দোয়া করবেন না? একজন ভাইস চেয়ারম্যান হলে অনেক কিছু করে, ঠিক না? কন্ট্রাক্টারি করে, এই করে সেই করে, লাইসেন্স বানায়। আপনাদের ভাইস চেয়ারম্যান কি এরকম বানাইতে পারছেন মনে হয়? আমিন বলেন না। তো আপনারা আন্তরিকতা দেবেন, ভালোবাসবেন।